চলো তোমাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিলাম। আমি জানি তোমরা এই ড্রেসটা পরেই আমার লাইভ দেখেছো, হয়তো বলবে যে যে ড্রেসটা পরে লাইভ করলে বৌদি সেই ড্রেসটা পরেই এবার ভিডিও বানাচ্ছো। হ্যাঁ, সেই ড্রেসটা পরেই এবার ভিডিও বানাচ্ছি। ভিডিও করার মুড ছিল না, তবুও তোমাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেললাম। আশা করছি তোমাদের ভিডিওটা মন ছুঁয়ে যাবে, ভালোও লাগবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমাদের দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় করব না, ছোট্টই ভিডিও করব। আজকে লাইভটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আজকের <clears throat> বিশেষ করে আজকের লাইভটা তোমাদের কীরকম লাগলো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের সাথে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে, ঠিক আছে? আর সবাইকে দেখার সুযোগ করে দেবে বন্ধুরা, ঠিক আছে? তোমাদের কাছে আর কিছু চাই না, এটা আমার রিকোয়েস্ট যে সবাইকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? আর আমার নতুন বন্ধুরা তো আছোই, তার সাথে পুরনো যারা বন্ধুরা আছো তাদেরকেও বললাম, ঠিক আছে? আমার আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তো কি মনে হলো একটা তোমাদের জন্য ছোট ভিডিও বানিয়েই ফেললাম। তো তোমাদের জন্য তো ভালো তেমন একটা ভিডিও আমি বানাতে পারছি না, কারণ কি এখন একটু কম সময়ের মধ্যে একটা ভিডিও বানালাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না ভিডিওটা। প্যানের দড়ি খুলে গেছে, বসেছিলাম দড়িটা খুলে গেছে, তো দড়িটা আবার বাঁধছি, বুঝলে? সন্ধে হয়ে গেল। তো আমার ইউটিউব চ্যানেল আছে, তিনটে ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তিনটে ইউটিউব চ্যানেল আছে, একটা আমার রান্নার চ্যানেল আছে, চাইলে তোমরা ঘুরে আসতে পারো। আমার একটা রান্নার চ্যানেল আছে, আর একটা করেছি, দেখা যাক, ওটা এখনও বেশি সাবস্ক্রাইবার নেই, নতুন খুলছি ওটা, নতুন নতুন শুরু করছি ওটাকে। ওটাকে বিভিন্ন ধরনের, যেমন কেউ মানে ভিডিও এডিট করতে না জানলে ওটার থেকে শিখতে পারবে। তারপরে আমাদের গ্রাম অঞ্চলে এখনও আছে যে বউরা তাদের স্বামীকে বলে মোবাইল রিচার্জ করে এনে দাও কিংবা রিচার্জ করে দাও, ঠিক আছে? সেগুলোও আমি শেখাতে চলেছি কিংবা শেখাবো খুব সম্ভবত, ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যাতে সবাই নিজেদের মোবাইল নিজেরাই রিচার্জ করে নিতে পারে। কারণ কি এখন স্মার্ট মোবাইলের যুগ, ঠিক আছে? তো সব প্রত্যেকের যাদের যাদের অ্যান্ড্রয়েড মোবাইল আছে, স্মার্ট মোবাইল আছে, সবার মোবাইলে কিন্তু মোবাইল রিচার্জ করার অপশান আছে। হ্যাঁ, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য এই অপশান কিংবা এরকম ধরনের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি তোমাদের মাঝে, ঠিক আছে? যারা জানো না তাদের জন্য তো এই একটা চ্যানেল আমি খুলেছি, তো যেটাতে থাকবে এইসব ভিডিও, যেমন ওই বললাম মোবাইল কীভাবে রিচার্জ করতে হবে, তারপরে তোমাদের যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে কিংবা ফেসবুক খুলছে, হ্যাঁ, ভিডিও কীভাবে এডিট করলে আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে, কীভাবে ভয়েস দেবে। হ্যাঁ, আমি জানি অনেক ভিডিওই এরকম আছে, তবুও আমিও দেখা যাক না পারি নাকি সবাইকে একটু আধটু শেখাতে, আমার যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু সবার সাথে শেয়ার করতে কিংবা শেখাতে, ঠিক আছে? আমি জানি অত কিছু আমি জানি না, তবে যেটুকু জানি সেটুকু চেষ্টা করব সবার মাঝে শেয়ার করতে। চলো, তো এই ছিল আজকের ভিডিও। তো আমার আপাতত তিনটে চ্যানেল আছে, একটা হলো যেটা এখন দেখছো তোমরা এটা, আর একটা ওই যে টেক ভিডিও ভাবছি বানাবো, আর একটা তো রান্নার চ্যানেল আছে তোমরা কম বেশি জানোই, ঠিক আছে? তো আমার হলো এই তিনটে চ্যানেল। আমার ফেসবুকও অনেকগুলো আছে, কিন্তু অতগুলো তো চালানো সম্ভব না, তাই মাঝে মাঝে ওই ফেসবুকে তো অত এ নেই, ফায়দা নেই, তো চলো অত কথা বলছি না, ঠিক আছে? অন্য একটা ভিডিওই বলবো, শেয়ার করব। তো এই ছোট্ট ভিডিওটা আশা করছি তোমাদের মন ছুঁয়ে যাবে। ওকে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। চলো টাটা, নেক্সট ভিডিওয় তোমাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বাই।